কি করছো পুচুমা তুমি? জল খাচ্ছ? গরম লেগেছে? খুব গরম তাই না বলো? খুব গরম লেগেছে তাই? হ্যালো বন্ধুরা, পুচুমার খুব গরম লেগেছে তাই জল খাচ্ছে। তোমাদের সামনে চলে এসেছি অদিতি লাইফস্টাইল চ্যানেল নিয়ে। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানিয়ে প্রচণ্ড গরমে সবাইকে ভালোবাসার অভিনন্দন জানাই। আর গরমে সকলে সুস্থ থাকো, ভালো থাকো, আর প্রচুর প্রচুর পরিমাণে জল খাও। আমার প্রচুর প্রচণ্ড প্রচুর পরিমাণে জল খাওয়াচ্ছি, আপনারাও আমার পুচুমার মতো জল খান আর সুস্থ থাকেন। পুচুমা গরমে খুবই কষ্ট পাচ্ছে। আমরা বড় মানুষই কষ্ট সহ্য করতে পারছি না, আরও তো ছোট, ওর তো আরও কষ্ট হচ্ছে। না কিছু বলতে পারে না বোঝাতে পারে। আমাকে সেটা বুঝতে হয়, অনুভব করতে হয় যে হ্যাঁ পুচু মায়ের গরম লাগছে। ঠিক মতো খাওয়া দাওয়া করে না, 8 মাস পূর্ণ হয়ে 9 মাসে পড়বে। এতটাই কষ্ট গরমে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। খুব কষ্ট হচ্ছে পুচু মায়ের। বন্ধুরা, পুচু মায়ের পাশে তোমরা থাকো আর পুচু মায়ের ভিডিও দেখতে থাকো। পুচু মায়ের ভিডিও কেমন লাগছে আশা করি সকলের ভালো লাগছে। পুচুমা বসে বসে খেলা করছে, এক পা দু পা করে হামা টানতে পারে। এত গরম পড়েছে, কোনো কিছুই ভালো লাগছে না।
আমাদেরই ভালো লাগছে না, ওর কিভাবে ভালো লাগবে? তবুও চেষ্টা করছি ওকে ভালো রাখার। আপনারাও সঙ্গে থাকেন আর পুচুমার ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। পুচুমা, গরম লাগছে? গরম লাগছে তোমার? ঘেমে পুরো স্নান করে ফেলেছে, পাখাতেও শরীর ঠান্ডা হচ্ছে না। পাখা চালিয়ে দিয়েছি, তাও কোনো কিছুতে কিছু হচ্ছে না। বাড়িতে গাছপালা ভর্তি, মানুষে বলে গাছপালা থাকলে বাড়ি ঠান্ডা থাকে, কিন্তু কোথায় আর ঠান্ডা? এত গাছপালা, একটা গাছের পাতা পর্যন্ত নড়ছে না, ঠান্ডা কোথার থেকে আসবে? গরিবের সংসারে সব দিকেই কষ্ট। হয়তো এটা আমার পরীক্ষা, ভগবান আমাদের পরীক্ষা নিচ্ছে। এত কষ্ট সহ্য করতে হচ্ছে, এত কষ্ট করে পুচুমাকে আস্তে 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 বড় করতে হচ্ছে, সেটা বলে বোঝানো যাবে না। ওর কষ্ট হচ্ছে, আমি তো সেটা বুঝতে পারি ওর কতটা কষ্ট হচ্ছে। তাছাড়া পুচুমা সিজারের বাচ্চা, সব সময় ওকে চেষ্টা করি ভালো রাখার। একটু গরম সহ্য করতে পারে না, কি বলবো আপনাদেরকে। বন্ধুরা, পুচুমার ভিডিওটা আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণভাবে দেখবেন, স্কিপ করে কেউ দেখবেন না। আর বেশি কথা বলবো না, যদি কোনো বাজে কথা বলে থাকি তো বন্ধুরা ছোট বোন হিসাবে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন আর পুচুমার পাশে থাকবেন। কমেন্টে জানাবেন কেমন লাগছে, গরমে আপনারাও কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিও নিয়ে।
Forget what they doing, keep on.